তো শিল্পকলা একাডেমির সামনে এগিয়ে যাওয়ার জন্য একটা স্বপ্ন দেখতে হবে আমাদের সবাইকে।
যশোরে দিনব্যাপী ব্যস্ত সময় পার করেছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক শেখ রেজাউদ্দিন আহমেদ, কবি rezauddin stalin। শুক্রবার মতবিনিময় সভা, সংবর্ধনা অনুষ্ঠান ও বিবর্তন যশোরের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যোগ দেন তিনি। বিকালে তিনটায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে মতবিনিময় সভায় তিনি বলেন, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত খেজুর গুড়ের বাইরে আর যা আছে তাই দিয়ে ব্র্যান্ডিং করে যশোরকে শ্রেষ্ঠ শহরে পরিণত করে তুলব। তিনি বলেন, ঢাকায় থাকলেও যশোরে আমার মন পড়ে থাকে। বাংলার সংস্কৃতি আমাদের আত্মার খোরাক। যারা গান গায়, নাচ করে, ছবি আঁকে কিংবা কবিতা লেখে, তারা কখনো অন্যায় করতে পারে না। তাই শিল্পকলাকে এগিয়ে নিতে কাজ করে যেতে চাই।
মরমী গান, পল্লী গান, এগুলো হচ্ছে আমাদের আত্মার খোরাক। সুতরাং এইগুলোকে আমি শিল্পকলার মাধ্যমে এখন ব্র্যান্ডিং করবো। আমার বাংলার গানকে আমি সামনে তুলে আনবো, যাতে মানুষ বুঝতে পারে এটাই হচ্ছে আমার সংস্কৃতির মূল জায়গা, আমাদের শেকড়। আমরা শিল্পকলা একাডেমির মাধ্যমে নৃত্য উৎসব করব, সঙ্গীত উৎসব করব, কবিতার উৎসব করব, আবৃত্তির উৎসব করব, গানের অনুষ্ঠান করব, গানের উৎসব করব, লিট ফেস্ট করব। অর্থাৎ আন্তর্জাতিকভাবে আমাদের যে সংস্কৃতির বড় বড় জায়গা, সেগুলো নিয়ে আমরা আন্তর্জাতিক পর্যায়ে উৎসব করব।
মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন জেলা শিল্পকলা একাডেমির সভাপতি ও জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার রনক জাহান। স্বাগত বক্তব্য রাখেন জেলা cultural officer Jasimuddin।
Position is not matter, performance is very much important. আপনার স্যার কবি হিসেবে, লেখক হিসেবে, আপনার সাহিত্যিক হিসেবে আপনার যে পারফরম্যান্স আজকের এই সংগঠন জন্য, সেটার জন্য যথেষ্ট। মহাপরিচালক আপনার জন্য পজিশনটা এটা একটা অলংকার, এটা আমাদের জন্য, যশোরের জন্য একটা সৌভাগ্য এবং একটা আশীর্বাদ হতে পারে।
শিল্পকলার সঙ্গে আসলে পুলিশের সম্পর্কটা একটু বোধহয় অসামঞ্জস্যপূর্ণ, সবাই তাই মনে করেন। তো তাদের উদ্দেশ্যে আমি সবসময় বলি যে বাংলাদেশের জাতীয় কবি, আমি কাজী নজরুল ইসলামের প্রসঙ্গে সবসময় বলি যে আমরা সবাই জানি তিনি আসানসোলের একটি রুটির দোকানে কাজ করতেন এবং সেখানে ওনার প্রতিভার প্রথম নজরে নজর কেড়েছিল একজন পুলিশ কর্মকর্তা। সুতরাং যারা মনে করেন যে শিল্পের সঙ্গে আসলে পুলিশের সম্পর্কটা তেমন ভালো নয়, সেটা কিন্তু সঠিক না।
মতবিনিময় সভায় দর্শক সারি থেকে অন্যান্যদের মধ্যে মত প্রকাশ করেন প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, সাংস্কৃতিক ব্যক্তিত্ব দীপঙ্কর দাস রতন, আনিসুজ্জামান পিন্টু, হাসান হাফিজুর রহমান, গাজী শহীদুল ইসলাম, আসিফ খান, তরিকুল ইসলাম, সোহানুর রহমান সোহাগ। জেলা শিল্পকলা একাডেমি প্রশিক্ষণ বিভাগ শিক্ষার্থী সহ বিভিন্ন সাংস্কৃতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে জানানো হয় ফুলেল শুভেচ্ছা।
পরে বিকাল পাঁচটায় যশোর সাহিত্য পরিষদে দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন শেখ রেজাউদ্দিন আহমেদ, কবি rezauddin stalin। জেলা পরিষদ সংলগ্ন সংগঠন কার্যালয়ে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ শাহিন ইকবাল। বক্তব্য রাখেন যশোর সংবাদপত্র পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা, হারুনুর রশিদ, শ্রাবণী সুর, কবি মাহমুদা রিনি, মাসুক শাহী, মামুন আজাদ, মৃন্ময় মুনির।
একজন কবি নিজেকে কিন্তু ছোট ভাবতে চায় না, কোনো মতেই ভাবতে চায় না। সমাজ, রাষ্ট্র, রাষ্ট্র কাঠামো তাকে অনেক অবদমিত করে রাখে। মনে হয় এই লোকটা নিরীহ, খুব চুপচাপ, কিন্তু তার ভেতরে যে বারুদ আছে, আগুন আছে, সে যদি ওরকম আগুন এবং বারুদ দিয়ে কবিতা লিখতে পারে তাহলে সে তার সময়কে জয় করে। আমরা নজরুলের কথা জানি, সুকান্তের কথা জানি, মাইকেল মধুসূদন দত্তের কথা জানি। তো এইসব কবিরা যে তার সময়কে জয় করেছেন।
সেই কবি rezauddin stalin কবি হিসেবেই সুখ্যাতি লাভ করেছেন। শুধু বাংলাদেশেই নয়, সীমানা পেরিয়ে ওপারেও কবি রেজাউদ্দিন স্টালিনের যে সাহিত্য, যে উন্মাদনা ওখানেও আছে। পশ্চিমবাংলায় আমি দেখেছি, আমি যখন কলকাতা প্রেস ক্লাবে গিয়েছি, কবি রেজাউদ্দিন স্টালিনের কথা বললে তারা এক বাক্যে বলেছেন, না, বাংলাদেশের একজন ভালো মানের কবি এবং কবিতা লেখে। আজকে rezauddin stalin মাটিতে বসতে ভালোবাসেন, মাটির গন্ধ শুকতে ভালোবাসেন।
অনুষ্ঠানটির সঞ্চালনা করে কাজী মাজেদ নেওয়াজ। যশোর সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা তাদের অন্যতম সদস্য শেখ রেজাউদ্দিন আহমেদ বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক নিযুক্ত হওয়ায় পরিষদের সকলের মাঝে ছিল আনন্দ উদ্দীপনা। কবি সাহিত্যিকদের উপস্থিতিতে পরিষদের কার্যালয় প্রাণবন্ত হয়ে ওঠে।